কেমন আছো?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কি মাছ নিয়ে আসছো আজকে?
এই জায়গা থেকে শুরু করি। এই জায়গা মিক্সড গাপ্পি আছে, এটা পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা করে জোড়া।
মিক্স গাপিগুলো সব পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আর এই পাশে কি?
এই জায়গা আছে জার্মানি সুনো হোয়াইট, এটা দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা করে জোড়া।
এটা দেড়শো টাকা করে। আচ্ছা, আর এই পাশে হচ্ছে গোল্ড,
এই জায়গা আছে গোল্টাস মালি পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো পঞ্চাশ টাকা করে। অরেঞ্জ মলিও আছে এখন।
হ্যাঁ সব আছে মিক্স। এই জায়গা আছে অ্যাঞ্জেল ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
আচ্ছা, অ্যাঞ্জেল ষাট টাকা করে। আর এই পাশে গোল্ড আছে বড়,
এই জায়গা আছে গোল্টাসের বড়টা দেড়শো টাকা জোড়া।
এটা দেড়শো টাকা করে।
হ্যাঁ শর্টেল দেড়শো টাকা জোড়া।
সবটেলগুলো কত করে? সবটেল দেড়শো টাকা। উপরে কি আছে?
এই জায়গা আছে জুয়েল সিকলেট আর হচ্ছে ব্লু সিকলেট তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, কোনটা প্রাইস? তিনশো পঞ্চাশ টাকা অ্যাভারেজ। আর উপরে কি আছে? মিক্স মলি।
এই জায়গা আছে মিক্স গাপ্পি রেড টেলের একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা, এগুলো বিশ টাকা করে। আর এই পাশে কি আছে?
কি নাম?
এটা এটা কত করে?
গ্রিন বার্ব, এটা আশি টাকা জোড়া।
এটা ভাই তোমার নামটা একটু বলে দাও একটু।
মোহাম্মদ ইমতিয়াজ শেখ, জিরো নাইন ষাট উনষাট চুয়াত্তর উনিশ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস?
সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
একশো পিস নিতে হবে। আচ্ছা, এখানে বেশ কিছু মাছ আছে, এগুলো কি মাছ এগুলো?
এগুলো হচ্ছে আপনার ব্লু চিকলেট এবং বেনানা চিকলেটের বেবি।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি এগুলো?
এগুলো অ্যাভারেজে সব আশি টাকা জোড়া।
আচ্ছা, বড় সাইজটা কি অ্যাভেলেবল আছে?
না, ওই বড় সাইজটা একটু দাম বেশি আবার। হ্যাঁ, ওটা হচ্ছে আপনার দেড়শো টাকা জোড়া।
বড় সাইজটা কেমন কি দাম? দেড়শো টাকা জোড়া, মানে এমনি অ্যাভেলেবল আছে আমার বাসায়।
হ্যাঁ, অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আর এই পাশের দিকে আছে হলো
এটা হচ্ছে পোলার প্যারট নিউ অ্যাডাল্ট, এগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা জোড়া।
এগুলো তো সেমি অ্যাডাল্ট সাইজ আছে, নিউ অ্যাডাল্ট
নিউ অ্যাডাল্ট নিলে এখন মনে করেন যে সেট আপে দিলে হচ্ছে আপনার ডিম বাচ্চা করবে।
পেয়ার নিয়ে নেবে। আর উপরে আছে হলো কিছু শ্রিম্পের বেবি।
এখানে হচ্ছে আপনার রেড শ্রিম্প আছে, ব্ল্যাক শ্রিম্প আছে আর গোল্ডেন লাইন শ্রিম্প আছে। রেড শ্রিম্পটা হচ্ছে চল্লিশ টাকা, ব্ল্যাক শ্রিম্প হচ্ছে আপনার ষাট টাকা আর গোল্ডেন লাইন হচ্ছে আশি টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে? আশি টাকা করে। আচ্ছা, আর নিচের দিকে আছে
আর এখানে হচ্ছে আপনার প্যারট, পোলার প্যারট, আপনার এখানে চল্লিশ টাকা জোড়া আছে, ষাট টাকা জোড়া আছে, আশি টাকা জোড়া আছে।
আশি টাকা জোড়া আছে। আর এখানে কিছু বেটা কালেকশন
এখানে বেটা আছে ডাম্বইয়ার, এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা করে পিস।
একশো ষাট টাকা করে।
এখানেও আছে
এখানে বেশ কালার
সব ডাম্বইয়ার হাফ,
জাম্বুইয়ার হাফ মুন। এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো সবই একশো ষাট টাকা করে পিস।
একশো ষাট টাকা করে। আচ্ছা, নিচে আছে গোল্ড আছে, বেবি আছে,
আর নিচে আছে গোল্ডাস মলি, এগুলো হচ্ছে আপনার জি এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে জোড়া।
নিউ অ্যাডাল্ট পঞ্চাশ টাকা করে। আচ্ছা, উপরে জেলিওয়ালা কিছু গোল্ডফিশ আছে।
আর এখানে আছে আপনার তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি অরেন্ডা গোল্ডফিশ আছে, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা করে জোড়া।
আচ্ছা, সবগুলোর মাথায় কিন্তু জেলি আছে, দেখেন এই যে দেখেন জেলিগুলো দেখেন খুবই সুন্দর। আচ্ছা, আর এই পাশের দিকে আছে ফ্লাওয়ার হর্নের বেবি আছে।
জি, এখানে ফ্লোরহর্নের বেবি আছে, এখানে আড়াইশো টাকা এবং সাড়ে তিনশো টাকা পিসে পিস আছে।
এর থেকে বড় সাইজগুলো কি বাসায় দেওয়া যাবে?
হ্যাঁ, এর থেকে বড় সাইজ আছে বা এর থেকে যদি ছোট সাইজ লাগে তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে। আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলে দেন একটু।
আমার নাম শাওন, আমার mobile number zero one seven one eight triple five four nine one. এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। এছাড়াও আমার ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম হচ্ছে আরাপাল কুরাইশ।
ওইখানে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ।
ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ, আজকে কি কি মাছ নিয়ে আসছো আজকে?
ভাই আজকে কমেট আছে, বাটারফ্লাই আছে, মলি আছে, ব্ল্যাক মলি।
আচ্ছা, এখান থেকে শুরু করি। এখানে কি আছে? এটা সব বেটা আছে, পোকা আছে সব।
এইখানে পোকা আছে। হ্যাঁ, এগুলা বিশ টাকা প্যাকেট।
আচ্ছা, এই পোকাগুলো কত করে এগুলো? এগুলো বিশ টাকা করে প্যাকেট। আচ্ছা, আর এখানে কি মাছ আছে?
এইখানে আছে কমেট আছে ভাই।
এখানে সব কমেট আছে। এই কমেট গুলো কেমন কি প্রাইস এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে ষাট টাকা জোড়া।
এগুলো সব ষাট টাকা করে। আচ্ছা, আর এখানে দিকে বাটারফ্লাই রাখা আছে, সিলি আর বাটারফ্লাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এ বাট হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো টাকা পেয়ার চাচ্ছি।
এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো? এটা একশো টাকা পেয়ার। আর এখানে মলি আছে মনে হয়।
হ্যাঁ ভাই, মলি এটা সোনার বাস বেশি।
আচ্ছা, এগুলো কত করে এগুলো?
এইগুলো হচ্ছে ষাট টাকা পেয়ার চাচ্ছি ভাই।
এগুলো ষাট টাকা, সব অ্যাডাল্ট গুলো আছে, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো অ্যাডাল্ট।
আর এখানে কিছু বিগ সাইজের কমেট আছে,
এই যে হচ্ছে কৈকার পাশে ব্রুড।
ব্রুড আছে, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিনশো টাকা পেয়ার।
তিনশো টাকা পেয়ার। আচ্ছা, আর এই পাশে কি রাখা আছে এগুলো?
এটা হচ্ছে কমেট ব্রুড।
কমেট, এটা জাপানিজ আছে।
হ্যাঁ হ্যাঁ, জাপানের।
আচ্ছা, এগুলো কত করে পেয়ার?
এটাও তিনশো টাকা পেয়ার চাচ্ছি।
তিনশো টাকা করে পেয়ার, এবারে তো তিনশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
ভাই নামটা একটু বলে দাও একটু।
ভাই, আমার নাম Shifatullah Shifat, zero nine five one one zero three two nine eight.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা।
হ্যাঁ ভাই, জি জি ঠিক আছে।
আচ্ছা, আর ন্যূনতম কয় কয় পেয়ার নিতে হবে?
আর ন্যূনতম পঞ্চাশ পিস, খুলনার ভিতর পঞ্চাশ পিস, খুলনার বাইরে একশো পিস।
একশো পিস নিতে হবে। হ্যাঁ, এখানে কি মাছ আছে এটা?
এটা হলো গাপ্পি ভাই।
এটা এটা গাপ্পি আছে, এটা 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 মিক্স গাপ্পি আছে।
হ্যাঁ, মিক্স গাপ্পি। জি, এটা হলো পঞ্চাশ টাকা ভাই।
এটা কত প্রাইস এগুলো? পঞ্চাশ টাকা। নিচের গুলো কি মিক্স এগুলো?
হ্যাঁ, এটাও মিক্স, এটাও পঞ্চাশ টাকা।
এটা কত করে বিক্রি হচ্ছে এটা? এটাও পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, আর নিচের দিকে কি মাছ আছে? এগুলো সব টেট্রা আছে আর হলো গোল্ড আছে।
হ্যাঁ, গোল্ডাস আছে, ব্ল্যাক মলি, সাদা মলি।
আচ্ছা, এগুলো কত করে কি?
এটা আপনার আশি টাকা করে ভাই, আশি টাকা করে।
এগুলো সব এভারেজে আশি টাকা করে। আচ্ছা, আর এই পাশে কি আছে এটা?
এটা হলো কমেট, কমেট হলো আশি টাকা।
কমেট আছে, এই আশি টাকা। আর এখানে গোল্ডফিশ, গোল্ডফিশ সব আশি টাকা করে।
গোলফিশ হলো আশি টাকা ভাই। জি,
আর উপরে টর্টোয়েস গুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা হলো তিনশো টাকা ভাই।
তিনশো টাকা করে। আচ্ছা, আর এই এই পাশের দিকে কি আছে?
জি,
এই পাশে
এটা হলো আপনার পেলাটি আছে, ব্ল্যাক মলি আছে, সাদা মলি আছে।
আচ্ছা প্লাটি আছে। আর এগুলো কত করে এগুলো?
এটা আপনার আশি টাকা জোড়া।
আচ্ছা, আর উপরের দিকে বেটা কালেকশন আছে
বেটা এটা হলো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি,
আর এই যে প্লট প্যারট টেরট এগুলো কেমন কি দাম? এই যে
ওই আড়াইশো টাকা করে ভাই।
আড়াইশো টাকা করে এভারেজে। আচ্ছা,
জি, আর হলো এই জায়গায় ই আছে, জেব্রা আছে।
জেব্রা আছে, জেব্রা কত করে বিক্রি হচ্ছে?
জেব্রা হলো আপনার ষাট টাকা।
ষাট টাকা। ভাই নামটা একটু বলে দেবেন একটু?
সাকিব, zero one nine two nine zero one eight one eight three three two.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
জি জি।
আচ্ছা ইমরান ভাই কেমন আছেন?
সব সব সেম, সব সেম।
আজকে বেশ কিছু মাছ দেখছি আপনার কাছে, কালেকশন গুলো
জি জি ভাই, মোটামুটি আছে, সব শেষের পর্যায়ে এখন।
শেষের পর্যায়ে। এখানে কি মাছ আছে এগুলো?
জি, এখানে কমেট আছে আর কই কাপ আছে।
আচ্ছা, এগুলো কত করে এগুলো? জাপানিজ মধ্যে এই যে বিশ টাকা।
কই কাপ, কই কাপটা হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া।
আর এই পাশে দিকে আছে।
এপাশে হচ্ছে পাইট কালার আছে, তারপর বাটার চিকলেট আছে আর ব্যানানা চিকলেট আছে। সবগুলোই পাইট কালার আছে এক পিস আর বাটার চিকলেট আছে। এগুলো এভারেজে সব সাড়ে তিনশো করে জোড়া।
আর এই কি বিক্রি করেন নাকি?
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা প্যাকেট।
মানে প্যাকেট।
হ্যাঁ প্যাকেট।
আচ্ছা, এখানে সব আছে গোল্ডের ইয়ে আছে।
এগুলো সব হচ্ছে গোল্ডাস ব্ল্যাক আর রেডিয়ামের সব প্যারেন্টস, সব হচ্ছে দেড়শো করে জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো দেড়শো করে। আর এই এটাও দেড়শো করে।
এটাও দেড়শো, এটাও দেড়শো। জি, এই গোল্ডফিশ আশি টাকা জোড়া, আশি টাকা পিস, আশি টাকা পিস।
আচ্ছা, এখানে হচ্ছে গোল্ড, এগুলো আশি টাকা করে। আর এই পাশের দিকে আছে ফ্লাওয়ার অনেক বেবি আছে।
না, এটা ফ্লাওয়ার হর্ন না, এটা জুয়েল চিকলেট শর্ট বডিটা।
আচ্ছা, এটা কেমন কি দাম এটা?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা জোড়া।
এগুলো একশো চল্লিশ টাকা। পাশের দিকে বেটা আছে
হ্যাঁ বেটা আছে, জারিং সাইজের বেটা আছে, এগুলো হচ্ছে একশো টাকা পিস।
একশো টাকা পিস। আর জুয়েল এটা ছোটটা আর বড়
ও হ্যাঁ, ওখানে জুয়েল চিকলেট ছোট আছে আর ব্যানানা চিকলেট ছোট আছে, ওটা আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আর উপর দিকে আছে শিপ আছে।
হ্যাঁ শ্রিম্প আছে, শ্রিম্প হচ্ছে ষাট টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া আছে।
আচ্ছা, আর নিচের দিকেও তো মাছ আছে ওইখানেও, এইগুলো সব সেম।
হ্যাঁ নিচে এগুলো সেম, এই উপরের গুলো যা আছে সেম সেম। হ্যাঁ Imran, zero one nine three nine double five three nine three nine.
ভাই নামটা একটু বলে দেন, নাম্বারটা একটু বলে দেন। Zero nine আমাদের যেগুলো দেখো তো ডেলিভারি করো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
মাছ আছে এগুলো।
হ্যাঁ, ওটা ব্ল্যাক মন্টেল আর রেড মন্টেল,
আচ্ছা, এগুলো কেমন কি প্রাইসে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো পাইকারি পনেরোশো টাকা শ,
পনেরোশো টাকা শ, মানে একশো মাছ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পাইকারি।
আর এই পাশে আছে কি আছে এগুলো?
এটা হচ্ছে প্লাটি, এগুলো শ আটশো টাকা।
প্লাটি আছে, এগুলো কেমন কি দাম? আটশো করে। আচ্ছা, আর উপরে আছে যে রেড টেল আছে।
না, ওটা হচ্ছে এই ই
আচ্ছা, উপরে আছে এটা রেড মস্কো আছে।
হ্যাঁ, এটা তিনশো টাকা পেয়ার।
এটার প্রাইস কেমন কি এটা? তিনশো টাকা করে পেয়ার।
হুম,
আচ্ছা, আর উপরের দিকে আছে হলো কিছু,
এগুলো হচ্ছে জেব্রা আর রেড শ্রিম্প,
আচ্ছা এগুলো কেমন কি দাম এগুলো?
এগুলো চল্লিশ টাকা প্রাইস
আচ্ছা, চল্লিশ টাকা প্রাইস। আচ্ছা, শিমগুলো কি একই?
একই।
আচ্ছা, আর নিচে আছে আছে বেশ কিছু মলই আছে।
এগুলো হোয়াইট প্লাটিনাম মলি,
আচ্ছা, এগুলো কেমন কি দাম এগুলো?
এগুলো আটশো টাকা শ।
এগুলো সব আটশো টাকা করে। আচ্ছা, আর উপরে আছে হলো এই যে ব্ল্যাক মলি আছে আর হলো বেঙ্গলি মলি আছে।
এগুলো হচ্ছে balloon, balloon balloon black white balloon balloon, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা শ।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন কি দাম এগুলো? পঁচিশশো টাকা সব। কালার টিটগুলো কত করে বিক্রি করছে?
আর এগুলো হচ্ছে তিন হাজার টাকা শ।
মানে কালার দুইটা আছে।
হ্যাঁ, এই দুইটা সবুজও আছে, মোটমাট তিন হাজার টাকা শ।
আর এই কি মানে প্লান্ট কি বিক্রি করেন?
হ্যাঁ, প্ল্যান দশ টাকা প্যাকেট।
দশ টাকা প্যাকেট। আর এখানে মিক্স কিছু ওই যে ইয়ে আছে গোল্ড,
হ্যাঁ, ওগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পেয়ার। হ্যাঁ, ফ্যান্সি মিক্সড ওই পঞ্চাশ টাকা পেয়ার.
এগুলো ফ্যান্সি মিক্স আছে। একটু বলে দেন একটু আর নাম্বারটা একটু।
Deb zero one seven five six double two seven eight double nine.
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করতে।
হ্যাঁ হ্যাঁ।